আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ব্রয়লার মুরগির পাতলা ঝোল। অনেকেই ব্রয়লার মুরগি খেতে চান না, এভাবে রান্না করলে সবাই অনেক মজা করে চেটেপুটে খাবেন। তো বন্ধুরা, আশা করি ব্রয়লার মুরগির রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন ব্রয়লার মুরগি রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রান্না করার জন্য প্রথমে এখানে কিছু ব্রয়লার মুরগির টুকরো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এই ব্রয়লার মুরগির টুকরোগুলো ভেজে নিতে হবে। সেই জন্য এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হলুদ লবণ মাখিয়ে মুরগির মাংসগুলো ভেজে নিলে দেখতে কালারটা অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন, মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। তেল যখন পুরোপুরি গরম হয়ে আসবে দিয়ে দেবো সামান্য একটু আর লবণ। এখানে আমি প্রথমে আলু ভেজে নেব, তারপর মুরগির মাংসগুলো ভাজবো। দেখুন, আলুগুলো একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আলুগুলোকে ভেজে নিতে হবে। এভাবে করে আলু ভেজে নিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন, আমি উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দিবেন। এতে করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কয়েকবার উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন আলুগুলো তুলে নিতে হবে। এখন এক এক করে আলুগুলো তুলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। সবগুলো আলু তোলা হয়ে গেলে একই তেলে মুরগির মাংসগুলো ভেজে নেব, যেগুলো আমি আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। দেখুন, এক এক করে মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এইভাবে করে আলু মুরগির মাংস ভেজে রান্না করলে মাংসের তরকারি অনেক বেশি ভালো লাগে, খুবই সুস্বাদু হয় খেতে। অবশ্যই গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে মুরগির মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। দেখুন, মাংসের টুকরোগুলো উল্টে নিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে মাংসগুলো ভেজে নিতে হবে।
দেখুন, মাংসগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে করে একই প্রসেসে সবগুলো মুরগির মাংস ভেজে নেব। দেখুন, একই প্রসেসে সবগুলো মুরগির মাংস ভেজে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। পেঁয়াজগুলো যখন কিছুটা ভাজা হয়ে আসবে তখন এর সাথে কিছু আস্ত মশলা অ্যাড করে দেব। দিয়েছি দুটি তেজপাতা ছিঁড়ে 4 টুকরো করে নিয়েছি, 2 টুকরো দারচিনি, 4-5টি এলাচ ও 3-4টি লবঙ্গ। এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে আস্ত মশলা থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। দেখুন, এই পর্যায়ে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর ফ্লেভার আসবে। আদা রসুন যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর সাথে শুকনো মশলা অ্যাড করে দিতে হবে। শুকনো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ। দেখুন, এই পর্যায়ে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন মশলাটা পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা মুরগির মাংস ও আলুর টুকরোগুলো। এখন এই মুরগির মাংস ও আলুর টুকরোগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে দিতে হবে। একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে মুরগির মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। এভাবে করে কষিয়ে নিলে আলু মাংস খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। রান্নার সময় আর তেমন কোনো ঝোল অ্যাড করতে হয় না, অল্প ঝোলেই রান্নাটা কমপ্লিট করা যায়। দেখুন, ঢাকা তুলে মাঝে একবার নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে প্যানের তলায় লেগে না যায়। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এই পর্যায়ে মাংসটা পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যেটুকু পানি অ্যাড করেছিলাম সবটুকু শুকিয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন ঝোলের পানি অ্যাড করে দেব। বেশি পরিমাণে পানি অ্যাড করবো না, যেহেতু আলু মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে সেজন্য অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব।
এখন ঢাকা দিয়ে মুরগির মাংসের রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে নেব। এভাবে জাল করে নেব 7 থেকে 8 মিনিট। ফিরে এলাম 8 মিনিট পর। দেখুন, এ পর্যায়ে মাংসটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই লবণটা চেক করে নিতে হবে, লাগলে সামনে একটু অ্যাড করে দেবেন। তবে আমি যেটুকু লবণ অ্যাড করেছিলাম পারফেক্ট হয়েছে, সেজন্য আর লবণ দেওয়ার প্রয়োজন পড়েনি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, রান্না করে রাখা মুরগির মাংসগুলো এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আলু দিয়ে মুরগির মাংসের রেসিপিটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।